ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। আর এই শিবরাত্রি উপলক্ষেই কিন্তু একেবারে হিন্দু সনাতনী মানুষজন তারা কিন্তু দেবাদিদেব মহাদেবের যে পুজো, শিবরাত্রিতে দেবাদিদেব মহাদেবকে একেবারেই নানা উপকরণ দিয়ে পুজো এবং তাকে স্নান করানোর যে বিষয়টা, সেটা কিন্তু অতি ভক্তি ভরে পুণ্যার্থীরা করে থাকে। ঠিক সেইভাবেই আজ উত্তর চব্বিশ পরগনা জেলার দত্তপুকুর, আর এই দত্তপুকুর জুড়ে রয়েছে কিন্তু একাধিক ঐতিহ্যবাহী ঘটনা। এই দত্তপুকুরকে একেবারে দত্তপুকুরের ইতিহাস যারা জানেন তারা কিন্তু জানেন এই দত্তপুকুরে ঘিরে রয়েছে একাধিক ঐতিহ্য। এই দত্তপুকুরে এই দত্তপুকুরের সঙ্গে নাম জুড়ে আছে রাজা কৃষ্ণচন্দ্রের। এই দত্তপুকুরের সঙ্গে আরো অনেক ইতিহাস জুড়ে রয়েছে। দত্তপুকুরের বুড়োমার দালান রাজা কৃষ্ণচন্দ্রের বংশধরদের হাত দিয়ে শুরু হওয়া সেই পুজো। এবং আজকে যে ঘটনা বা আজকে যেই জায়গার কথা আমি দত্তপুকুর দত্তপুকুরের যে স্থানের কথা আজকে আমি তুলে ধরছি আমার এই প্রতিবেদনে, সেটা হলো দত্তপুকুরের একেবারেই সিদ্ধেশ্বরী কালী মন্দির। দত্তপুকুর সিদ্ধেশ্বরী কালী মন্দির আনুমানিক তিনশো বছর পুরনো। যেটা জানা যায় যে দত্তপুকুর এই যে সিদ্ধেশ্বরী কালী মন্দির, এই সিদ্ধেশ্বরী কালী মন্দির কিন্তু প্রতিস্থাপন হওয়ার আগে ওই মন্দিরেরই একটা অংশে মা সিদ্ধেশ্বরীর আবির্ভাব হয় এবং তার আবির্ভাব হওয়াতেই কিন্তু ওইখানে ওই মন্দিরটা তৈরি করা হয় এবং সেটা আনুমানিক তিনশো বছর আগে। এবং আজ মহাশিবরাত্রি উপলক্ষে যেখানে মায়ের আবির্ভাব হয়েছিল ঠিক সেখানেই দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ প্রতিস্থাপন করা আছে এবং সেই শিবলিঙ্গতেই প্রতি বছরের মতো এই বছরও পুণ্যার্থীরা জল ঢালতে একেবারেই সকাল থেকে রাত পর্যন্ত ভিড় করে আসে। কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরবো। তার পাশাপাশি যেটা আরো একটা বিশেষ জিনিস এই সিদ্ধেশ্বরী মন্দির ঘিরে আমরা শুনেছি বা আমরা জানি, শ্রাবণ মাস এবং চৈত্র মাস এই দুটো সময় এই রাজ্যের এই জেলার বিভিন্ন জায়গায় পুণ্যার্থীরা গঙ্গা থেকে জল তুলে নিয়ে বাঁক কাঁধে করে নিয়ে জল ঢালতে যায়। তবে এইখানে এই সিদ্ধেশ্বরী মন্দিরে এই শিবরাত্রির দিন পুণ্যার্থীরা একেবারেই সুদূর গঙ্গা থেকে জল তুলে কাঁধে বাঁক নিয়ে জল ঢালতে আসে দেবাদিদেব মহাদেবের মাথায়। ঠিক সেই ছবিটাও তুলে ধরবো। এবং তিনশো বছর আগেকার যে ইতিহাস বা এই সিদ্ধেশ্বরী মন্দিরে যে পুজো, আজকের যে জমজমাট পরিবেশ এবং সম্পূর্ণ বিষয়টাই কিন্তু আমরা এই ছোট্ট প্রতিবেদনের ভিতরে তুলে ধরার চেষ্টা করব।
আমাদের এই দিনটা সকাল থেকে ওখানে আমাদের পিছনে দিকে পূর্ব দিকে একটা শিব মন্দির আছে, সেখানে পুজো হয়, শিবের পুজো হয়। তারপরে এখানে আদি যে শিবলিঙ্গ আছে, এখানে মানুষ সকাল থেকে শিবের মাথায় জল ঢালে, পুজো দেয়। আমাদের পুরোহিতরা আছে, তারা তাদের অ্যাসিস্ট করে পুজো দেওয়ার জন্য। এটা চলতে থাকে। এরপরে রাত্রেবেলা সাতটার পরে যারা গঙ্গায় যায় তারা একটা বিপুল পরিমাণে মানুষ আসবে জল ঢালতে, তাদের জন্য জল ঢালার ব্যবস্থা হয়, তাদের জন্য হালকা একটা টিফিনের ব্যবস্থা থাকে, সারাদিন তারা না খাওয়া থাকে। এইভাবেই আমরা পালন করি।
আজকে সকালে কখন থেকে মোটামুটি পুণ্যার্থীদের ভিড় জমতে শুরু হয়েছে?
সকাল দশটা থেকে শুরু হয়েছে, পৌনে দশটা থেকে চতুর্দশী পড়েছে দশটা।
এখনো পর্যন্ত কত পুণ্যার্থী এসছেন জল ঢালতে?
এই হিসাব বলা তো খুব মুশকিল, অনেক সংখ্যায় অনেক হিসাব বলা মুশকিল, কেননা ভাগে ভাগে আসছে, সকাল থেকেই চলছে। আমাদের এখানে নিরাপত্তার ব্যবস্থা বলতে আমাদের প্রচুর ভলেন্টিয়ার আছে, দেখবেন ওই শিবের ওখানেও আছে। তারা মোটামুটি চেষ্টা করে লাইন মেনটেন করার, যাতে সুষ্ঠুভাবে কাজ পরিচালনা হয়, ঠাকুরমশাইকে অ্যাসিস্ট করার জন্য লোক থাকে। সুতরাং আমাদের এখানে অসুবিধা হয় না, যত ভিড়ই হোক অসুবিধা হয় না। আমাদের ভলেন্টিয়াররা খুব অ্যাক্টিভ। বড় বড় অনুষ্ঠানে পুলিশ প্রশাসনও থাকে, কিন্তু এইসব অনুষ্ঠানগুলোতে তাদের দরকার হয় না, আমাদের ভলেন্টিয়ারই অ্যাক্টিভ। আমাদের মন্দিরে কোনো সময় কোনো ঝামেলা আমরা হতে দেখি এখন।
তাছাড়াও কি প্রশাসনের তরফ থেকে কোনো রকম সহযোগিতা?
প্রশাসনের সব বড় বড় উৎসবগুলোতে আসে প্রশাসন থেকে।
আজকে রাতে যখন আপনি বলছেন পুণ্যার্থীরা জল নিয়ে আসবেন গঙ্গা থেকে, সেই সময় কি কোনো রকম পুলিশ নিরাপত্তা থাকছে?
হ্যাঁ, তখন থাকবে, সিভিকরা থাকবে, তারা এসে ঘুরেও গেছে। আর আমাদের ভলেন্টিয়াররা, অনেক ভলেন্টিয়ার সবাই থাকে, উৎসবের মেজাজেই চলে।
কত বছর কত বছর ধরে চলছে মানে শিবরাত্রির পুজো আনুমানিক?
দেখুন, এর আমাদের মন্দিরের বয়স তো তিনশো বছরের উপর, সেক্ষেত্রে এই শিবরাত্রি, এই শিবের প্রতিষ্ঠাও হয়ে গেছে প্রায় প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর, তখন থেকেই চলছে শিবরাত্রি অনুযায়ী। শিবরাত্রি না শুধু শিবের দিন, নীল পুজোর দিন জল ঢালা, তাছাড়া প্রতি সোমবার তো রয়েছেই।
যে সমস্ত পুণ্যার্থীরা আসছেন তাদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
তাদের বলবো তারা নিয়ম মেনটেন করেন, কাউকে ডিস্টার্ব না করে সুন্দরভাবে পুজো দিন, তারাও শান্তিতে পুজো দিন, আমরাও শান্তিতে অনুষ্ঠানটা নির্ভর করি।
আমরা এই জল নিয়ে এলাম এই বারাকপুর সারাপল্লী থেকে।
কখন বেরিয়েছিলেন জল আনতে?
এই সাড়ে বেরিয়েছিলাম ওই সাড়ে আটটা নাগাদ।
যেটা দেখা যায় যে একেবারে শ্রাবণ মাসে আর চৈত্র মাসে এইভাবে কাঁধে করে বাঁক নিয়ে পায়ে হেঁটে জল ঢালতে যায় পুণ্যার্থীরা, সেটা চাকলা, কচুয়া বা তারকেশ্বরের উদ্দেশ্যে।
হুম।
সিদ্ধেশ্বরী মন্দিরে পায়ে হেঁটে বিষয়টা কি বলবেন?
হ্যাঁ, পায়ে হেঁটে কি আমার সিদ্ধেশ্বরী মন্দিরে এই মা মানে মা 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 সিদ্ধেশ্বরী মানে যে শিব আবির্ভাব, এই যে মায়ের আবির্ভাব, এখানে সেই দিকে দীর্ঘদিন ধরে আসা হয় সবার দেখা দেখি, তাই এখানে এসে মানে বাবার মাথায় জল ঢেলে যায় প্রত্যেকবার।
মানে এটা তো চৈত্র মাসে আর শ্রাবণ মাসে দেখা যায়,
হ্যাঁ, সে কিন্তু শিবরাত্রিতে আমরা শিব চতুর্দশীতেই এটা করা হয়।
শিব চতুর্দশীতে আপনারা এখানে পালন করেন।
হ্যাঁ,
আনুমানিক কতজন আজকের দিনে এইভাবে পায়ে হেঁটে বাঁক কাঁধে করে আসে?
মিনিমাম তাও পাঁচশো পাঁচশো, মানে টোটাল আমি রাস্তা দিয়ে বলছি তো হাজার বাজে।
যতটা রাস্তা হেঁটে এলেন তার মধ্যে প্রশাসনের কতটা সহায়তা পেয়েছে?
হ্যাঁ, দেখুন, প্রশাসন ছিল মোড়ে কয়েকটা কয়েকটা, সেরকম কোনো কিছু ছিল না, মানে ছিল অনেকেই, এমনি কোনো গন্ডগোল ঝুটঝামেলা তো হয়নি, সবাই যে যার মতন আসছে বাবার নাম নিয়ে।
রাস্তার পরিস্থিতি আলোর দিক দিয়ে কতটা সুবিধা হয়েছে?
পরিস্থিতি ভালো ভালো ভালো, খারাপ নয়,
যে রাস্তা দিয়ে এসেছেন রাস্তাটা
ভালো ভালো, নো ডাউট ভালো রাস্তা আছে।
আজকে আজকে কি কি বাকি আছে আজকে জল ঢালার সময়?
এই জল ঢালার পরে এই জল ঢেলে এই বাবাকে সবার সব জায়গায় মন্দির যত আছে একটা একটা করে মন্দিরে জল ঢালতে ঢালতে আসলাম। এখানে লাস্ট আমাদের সিদ্ধেশ্বরী। আবার যদি এক্সট্রা কোনো জল আবার গাড়িতে থাকে, যদি এক্সট্রা কেউ না দিতে যারা আসেনি, সেই জলটা হয়তো আরেকটা ওই সামনের মন্দির আছে সেখানে গিয়ে দিয়ে আসবো, মানে যেটা ওইখানে আছে। মানে আমরা সিদ্ধেশ্বরী মাস মানে এখানে আসবো।